এই তো digha tour. দীঘায় 40 টাকায় টিকিট কেটে 4 ঘন্টা জার্নি করে digha স্টেশনে আছি, সবাই নেমে পড়েছি, দেখতে পাচ্ছেন। হেঁটে হেঁটে এখন যাওয়ার কারণটা হচ্ছে এখন আমরা যাবো নিউ digha হোটেল।
ট্রেন থেকে নেমেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন দীঘার জগন্নাথ মন্দির এখনও তৈরি হচ্ছে।
জয় জয় রিজু, তুই তো এলি না, দেখ আমরা কি সুন্দর মজা করছি। রিজু, রিজু দেখ কত সুন্দর মজা করছি, দেখ। সবাই পুকুরে নেমে পড়েছি আমরা।
कौन है ये? कहां से आते हैं?
গুড মর্নিং বন্ধুরা, 23 তারিখ আমরা চলে যাচ্ছি digha। তো আমরা আজকে আছি ঝাউতলা খেয়াতে, এখানে ভটভটি চলছে, কারণ বাউরিয়ার ফেরিঘাটটি বানে ভেঙে যাওয়ার কারণে এখন কিছুদিন বন্ধ থাকবে। সেই জন্য আমরা ঝাউতলা খেয়া থেকে আমরা চলে যাব ওপারে, ওপার থেকে অটো ধরে চলে যাব বাউরিয়া স্টেশন। তো আমরা সেই চলে এসেছি একদম ভটভটিতে, ফার্স্ট ভটভটিতে আমরা যাচ্ছি। প্রথম ভটভটি সেরেছে ভোর 5টা। বলতে বলতেই 10-20 মিনিটের মধ্যে আমরা চলে এলাম এপারে। এটা বাউরিয়ার একটা ফেরিঘাট, ভটভটিকে করে আছে ঝাউতলা।
বাবা স্টেশনে চলে এসেছি।
চলে এলাম প্ল্যাটফর্মে।
কি হলো? তো রাহুল দা এখন সবাই টিকিট কাটছে, দেখতে পেয়েছেন। তো 40 টাকা টিকিট কেটে মাত্র আমরা চলে যাবো digha। শোনো, ওখানে প্ল্যাটফর্মে খাবো, বাইরে কি খাবি? তো আমরা এখন চলে এসেছি 6টা বাজে, চলে এসেছি বাউরিয়া স্টেশনে। তো সবাই এসে গেছে, তো এসে গেছে। আর ট্রেন আসবে 7:10। যেই ট্রেনটা আগে ছিল 6:40-এ, সেই ট্রেনের টাইম চেঞ্জ হয়ে গেছে 7:10, 2 নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা এখন কিছু টিফিন করবো। ট্রেন ঢুকে গেছে।
ব্রিজের ওপর থেকে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সুন্দর ট্রেন যাচ্ছে, লোকাল ট্রেন, এক্সপ্রেস। একটু পরেই বন্দে ভারতের টাইম আছে, যেটা হাওড়া থেকে পুরী যায়, সেই ট্রেনটাও যাবে, সেটাও আপনার সাথে ভিডিও শেয়ার করব। আর বলে রাখি, প্রথমত আমরা যাব পাঁশকুড়া, পাঁশকুড়া থেকে ট্রেনটা কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর কিন্তু যাবে digha। তো ওই ট্রেনের টাইম আছে 7:10, তবে শুনছি আজকে ট্রেন একটু লেট হবে। তো এই ট্রেনের আগে টাইম ছিল কিন্তু, যখন বাউরিয়া স্টেশনের কথা বলছি, বাউরিয়া স্টেশনের আগে ট্রেনটি আসতো 6:40 থেকে 6:45-এর মধ্যে, ঠিক আছে। এখন কিন্তু আসছে আরও ট্রেনটা লেট হয়ে গিয়ে হচ্ছে 7:10। বলতে বলতেই দেখুন কত সুন্দর সুন্দর ট্রেন যাচ্ছে। আর এর পাশ দিয়েই কিন্তু একটি ট্রেন, দুরন্ত গতি ট্রেন বেরিয়ে গেল, খুবই সুন্দর।
তো আমরা এখন বাউরিয়া স্টেশনে আছি, 7:10, অনেকক্ষণ হয়ে গেছে, 6:30 বেজে গেছে।
অবশেষে 7:22-এর মধ্যে আমাদের আসছে পাঁশকুড়া লোকাল, এই ট্রেনটাই যাবে digha। সবাই ব্যাগ নিয়ে উঠে পড়েছে একদম। ট্রেন কিন্তু ফাঁকাই থাকে, ট্রেন ফাঁকাই থাকে, দেখতে পেয়েছেন আপনারা। যদি বাউরিয়া থেকে আসেন উঠে পড়বেন।
তবে চিন্তার কারণ নেই, কিন্তু আমরা কিন্তু ফাঁকা ট্রেনেই উঠে পড়ি। এই বাউরিয়া থেকে ট্রেনটা অনেকটাই ফাঁকাই যায়, আপনারা কিন্তু সিট পেয়ে যাবেন, চিন্তার কোনো কারণ নেই। আর আরেকটা বলে রাখি, এই ট্রেনে কিন্তু আপনারা কিন্তু অনেক রকম খাবার পেয়ে যাবেন, যেমন মশলা মুড়ি, আলু কাবলি, চপ, মুড়ি, সিঙ্গারা, এসব কিন্তু খাবার পেয়ে যাবেন। প্রত্যেকটা স্টেশনে কিন্তু নাবে। আর প্রায় আমরা 2 ঘন্টা পর কিন্তু আমরা মেচেদা পৌঁছে যাব, ঠিক আছে।
ট্রেন কিন্তু মোটামুটি ফাঁকাই আছে। এ কাকা
আর একটা কথা বলে রাখি, মেচেদা স্টেশনে এসে কিন্তু ট্রেনটি 10 থেকে 15 মিনিট দাঁড়িয়ে থাকে। এই আমরা বলতে বলতে মেচেদা স্টেশন ছেড়ে আবার দীঘার উদ্দেশ্যে রওনা দিলাম।
যেতে যেতে আমাদের কাকা শুয়ে পড়েছে, দেখতে পেয়েছে।
ট্রেনের ভেতর থেকে কিন্তু আমরা আস্তে আস্তে সবুজ গাছপালা, ধান ক্ষেত দেখতে দেখতে প্রায় 2.5 ঘন্টা ট্রেনে জার্নি করছি। আর ট্রেন কিন্তু আস্তে আস্তে প্রত্যেকটা লোকাল ট্রেন প্রত্যেকটা স্টেশনে দাঁড়াচ্ছে, সেই কারণে কিন্তু আস্তে আস্তে ট্রেনটা কিন্তু খুবই ভিড়ও হয়ে গেছে। আপনারা দেখতেও পেয়েছেন। দেখুন, দেখতে দেখতে আর 10 মিনিট বাকি, 10 মিনিটের মধ্যেই কিন্তু আমরা digha স্টেশনে ঢুকে যাব। তো দাঁড়িয়ে থাকা ট্রেনটা কিন্তু ফাঁকা হয়ে যাওয়ার পর আমি দরজার সামনে একটু দাঁড়িয়ে ভিডিওটাও করে নিলাম, একটু সেলফিও তুলে নিলাম, ঠিক আছে। দেখুন, এই বলতে বলতে কিন্তু দেখতে পেয়েছেন দূর থেকে দেখুন সাইনবোর্ড দেখা যাচ্ছে, এটা কিন্তু digha স্টেশনের সাইনবোর্ড। এটা কিন্তু 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো। আর ঢোকার টাইম হয়ে গেছে কিন্তু 11টা বেজে 10 মিনিট থেকে 5 মিনিট, আমি না দেখেই বললাম। তবে ট্রেন ছিল কিন্তু 11টা 10-এ ঢোকার কথা ছিল, ঠিক আছে। এই ট্রেনটা কিন্তু দাঁড়িয়ে থাকবে, এই ট্রেনটা কিন্তু আবার ব্যাকে যাবে হাওড়া। এই ট্রেনটা থেকে আপনারা বাড়ি ফিরতে পারেন। আমি ভেবেছি যখন বাড়ি ফিরবো এই লোকাল ট্রেনটাতেই বাড়ি ফিরবো। 12টা বেজে 5 মিনিটে ট্রেনটা ছাড়বে। 1 ঘন্টা কিন্তু এই 2 নম্বর প্ল্যাটফর্মেই দাঁড়িয়ে থাকবে। আপনারা আবার 40 টাকার টিকিট কেটে আপনারা কিন্তু হাওড়া উদ্দেশ্যে রওনা দিতে পারেন। তবে কিন্তু আমি হাওড়ার ট্রেনটাই উঠবো, আবার আমি আসার সময় বাউরিয়াতে নেমে যাবো। দেখুন এখন কত লোক দাঁড়িয়ে আছে। কেন দাঁড়িয়ে থাকার কারণ একটাই, ট্রেন কিন্তু ফাঁকা থাকে, কিন্তু যে যার সিটে বসার জন্য লোক দাঁড়িয়ে থাকবে। আর বলে রাখি, এই অকেশনের সময় কিন্তু খুবই ভিড় হয়।
আমরা চলে এসেছি 40 টাকা টিকিট কেটে 4 ঘন্টা জার্নি করে আমরা digha নেমে গেছি আমরা। তো নেমেছি আমরা হচ্ছে এখন বাজে হচ্ছে 11:15, সেই 7:10 ট্রেন থেকে 11:15 হিসাব করে নেবেন। তো আমরা চলে এসেছি দীঘায় 40 টাকায় টিকিট কেটে 4 ঘন্টা জার্নি করে।
দেখি তো আমরা সবাই আছি এখানে, দেখতে পাচ্ছি এদিকে অরিন্দম আছে, আর এখানে সবাই আছে।
কারা কারা
এখন প্রায় 11:15 নামলাম ট্রেন থেকে। দেখো সব লোক যাচ্ছে, ফাঁকা হয়ে গেছে মোটামুটি। এই এদিকে আমরা আছি সবাই। এই যে আমাদের পেছনে চলে এলো, দেখো পারমিতা পেছনে। অমিতদা চশমাটা খুব সুন্দর।
ওইটা কি চশমা পরে দেখি চশমাটা। আমরা এখন চলে এসেছি digha স্টেশনে আছি, সবাই নেমে পড়েছি, দেখতে পাচ্ছেন। হেঁটে হেঁটে এখন যাওয়ার কারণটা হচ্ছে এখন আমরা যাব নিউ digha হোটেল, হোটেলে যাব। সেখান থেকে টোটো ভাড়া নেবো 10 টাকা করে, বলছে 10 টাকা করে তুলবে, উঠেই হয়ে যাবে 200 টাকা। চিটিং বাজ হয়েছে, সাবধান। সানগ্লাসটা পরে নি। এখন এই হলো হোটেল, আমি হোটেলের নাম্বারটা দিয়ে দেবো ডেসক্রিপশন। তো আমাদের এখন টিফিন খাওয়া হচ্ছে, কারণ আমরা যখন ট্রেনে উঠেছিলাম টিফিন খাওয়া হয়নি, এখন টিফিন খেতে বসে গেছি। লাঞ্চের টাইমে টিফিন খাচ্ছি, তারপর আমরা খেয়ে যাবো হচ্ছে সি বিচে চান করতে, একদম উদয়পুর, ঠিক আছে। তার আগে হচ্ছে আমাদের শুভঙ্কর দা খুবই ভালোভাবে খাচ্ছে, একদম বৃষ্টি করে খাচ্ছে, এদিকে অরিন্দমও খাচ্ছে। ও টেস্ট কেমন আছে খাবার? একদম সুপার। রাহুল দা কেমন খেতে লাগছে? ভালো ভালো, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি উদয়পুর সি বিচে স্নান করার জন্য। সবাই এখন ধরে নিয়েছি টোটো, আমিও আছি, পারমিতাও আছে, আর এদিকে এরা আছে।
তো আমরা এখন খুব তাড়াতাড়ি চলে যাবো।
ও বস, এখানে খাওয়া দাওয়া হচ্ছে।
দীঘার উদয়পুর হলো এটা বাংলার গোয়া। আপনারা যারা যাননি গেলেই বুঝতে পারবেন কেন বললাম। আপনারা এটা কিন্তু বাংলার গোয়া থেকে একবার ঘুরে আসতে অবশ্যই পারেন।
কিনেছিস জানি তো?
এইটা বলছে 45 পিস 200 টাকা, এটা 200 টাকা, বড় 250।
জানি তো এটা।
আমাদের।
দেখুন এখানে কিন্তু কোনো বোল্ডার নেই, উদয়পুরে কিন্তু কোনো বোল্ডার নেই। যে নিউ দীঘাতে ওল্ড দীঘাতে আছে, স্নান করতে খুবই অসুবিধা হয় জোয়ারের সময়, কিন্তু এখানে কোনো বোল্ডার নেই। এখানে পায়ের তলায় বাটি, পায়ের তলায় বালি আছে, আর কিন্তু ছোটো ছোটো ঝিনুক আছে। এই ঝিনুক কিন্তু আমার পা কেটে গেছে, একটু সাবধানে যাবেন, আপনারা অবশ্যই সাবধানে থাকবেন, ঠিক আছে।
উদয়পুর বিচ, এখানে এ আছে তো ঝিনুক, খুব পাকড়ে গেছে নাকি? সবাই নেমে নেমে যাবো ভাই। জয় জয় রিজু, তুই তো এলি না, দেখ আমরা কি সুন্দর মজা করছি। রিজু রিজু দেখ কত সুন্দর মজা করছি, দেখ রিজু মিস করছি তোকে। দেখ দেখ কত বড় পুকুরটা দেখ। চাবিটা চাবি আর টাকা আমার ফোনে ফোনে। সাপ সাপ, বাহ এই ঢেউটা কেমন লাগবে দেখুন। ও দাদা, সবাই পুকুরে নেমে পড়েছি আমরা। ভিডিও হচ্ছে, ছবি কি তুলবো রে? তো আমরা এখন চান করতে নেমে গেছি সবাই। অরিন্দম, এই রাহুল দা, একদম।
তো আমরা এখন চান করতে সবাই নেমে গেছি, দেখতে পাচ্ছ অরিন্দম, প্রবীরদা, রাহুল দা, পারমিতা দি, আমিও আছি। তো দেখতে পাচ্ছ আমরা খুবই এনজয় করছি সবাই। এবার আমরা ফোনটা রেখে এসে তারপর স্নান করবো ভালো করে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এদিকে দেখতে পাচ্ছ রাহুল ইতিমধ্যে জলের নেমে পড়েছে, ঢেউ আছে। আমরা আছি উদয়পুর ব্রিজে আছি এখন।
15 minutes later.
আমরা এখন উদয়পুর থেকে স্নান করে বেরোচ্ছি, খেতে খেতে আইসক্রিম যাচ্ছি, কারণ মুখটা নোনতা হয়ে গেছে। সবাই একটা করে আইসক্রিম খাচ্ছে। এই রাহুল দাও আছে।
হ্যাঁ, আইসক্রিমটা দেখি দেখো। হ্যাঁ, খাই গেছে।
এবার যাব আমরা হোটেলে গিয়ে লাঞ্চ করব, খুবই খিদে পেয়ে গেছে।
Chicken thali, mutton thali, chicken thali, mutton thali. এবার আমরা।
আজকের ভিডিওটা এখানেই শেষ, পরবর্তী ভিডিও আবার নিয়ে আসছি।